আসসালামু আলাইকুম। মুয়াজ্জিনদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি সুসংবাদ দিয়েছেন। আসুন একবার জেনে নেই মুয়াজ্জিন সাহেবদের জন্য আল্লাহ রসুল কি সুসংবাদ দিলেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া সুন্নাতে মুআক্কাদা। আজানের সূচনা নিয়েই আছে এক চমকপ্রদ ঘটনা। আজান দেওয়া স্বতন্ত্র একটি ইবাদত, তাই বিনা অজুতে আজান দেওয়া অপছন্দনীয় কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিনা অজুতে কেউ যেন নামাজের আজান না দেয়। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 201। আজান দেওয়ার ফজিলত অনেক। আজান দেওয়াকে অনেকে খাটো চোখে দেখে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান ও লাঞ্ছনার পেশা মনে করে, অথচ আজান দেওয়ায় আছে বহু সওয়াব। সুবহানাল্লাহ। আছে জাহান্নাম থেকে মুক্তিনামা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেকির আশায় একাধারে 7 বছর আজান দিবে, তার জন্য জাহান্নামের আগুন থেকে নাজাত নির্ধারিত আছে। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 206। অনেক সময় এমন হয় যে আজান দেওয়ার জন্য মানুষ পাওয়া যায় না। আজান দেওয়াকে গুরুত্বহীন ও নিম্ন শ্রেণীর পেশা মনে করা হয়, অথচ আজানের গুরুত্ব কেমন তা নিম্নোক্ত হাদিস থেকে অনুমেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি জানত আজান দেওয়া এবং সালাতের প্রথম কাতারে দাঁড়ানোর মধ্যে কি ফজিলত আছে, তবে তা পাওয়ার জন্য লটারি ছাড়া উপায় না থাকলে তারা তার জন্য লটারি করত। সুবহানাল্লাহ। আর তারা যদি জানত দ্বিপ্রহরের জোহর এবং জুমার সালাতের প্রথম সময় গমনে কি রয়েছে, তবে তার দিকে দ্রুত গতিতে ধাবিত হতো। আর তারা যদি জানত এশা ও ফজরের সালাতে কি আছে, তাহলে উভয় সালাতের জন্য অবশ্যই তারা হামাগুড়ি দিয়ে হলেও উপস্থিত হতো। সুনানে নাসাই হাদিস নাম্বার 671। তবে হ্যাঁ, মুয়াজ্জিনের কণ্ঠস্বর উঁচু হওয়া ভালো, যাতে আজানের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছে এবং মানুষ দূর দূরান্ত থেকে মসজিদে আসতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে মুয়াজ্জিনের আওয়াজের দূরত্ব পরিমাণ করে তাকে, যে মুয়াজ্জিনের আওয়াজের দূরত্ব পরিমাণ করে তাকে ক্ষমা করে দেওয়া হবে এবং প্রত্যেক শুষ্ক এবং আর্দ্র জিনিস, অর্থাৎ জীবন্ত এবং মৃত প্রত্যেক জিনিস তার ইমানের পক্ষে সাক্ষ্য প্রদান করবে। সুবহানাল্লাহ। সুনানে নাসাই হাদিস নম্বর 645। মুয়াজ্জিনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। মুয়াজ্জিন বড়ই ভাগ্যবান, কারণ স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম হলেন নামাজের জামিন আর মুয়াজ্জিন হলেন আমানতদার। হে আল্লাহ, ইমামকে সৎপথ দেখাও আর মুয়াজ্জিনকে মাফ করে দাও, আমিন। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 207। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবারকে আজকে যে এই যে মুয়াজ্জিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাত আমরা শুনলাম, আমাদের সকলকে কম বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ডাক দেয়া মুয়াজ্জিনি করার তৌফিক দান করুন, আমিন।